করলাম। গামিনীর কথা আসছে, হেড কোচের কথা পরে আসছে, এটা ইম্পর্টেন্ট একটা জায়গা। হেড কোচ হলো হেড কোচ। তো গামিনীর ব্যাপারটা হচ্ছিল গিয়ে এখানে কয়েকটা জিনিস, আপনার যেরকম কোয়েশ্চেন আছে বা অনেকের যেরকম আছে, আমারও আছে কোয়েশ্চেন। বাট অনেক ক্ষেত্রে হয় কি, মনে করেন আমরা যখন হোম সিরিজটা খেলি, let's say don't single out সবগুলো ম্যাচ, যেই ম্যাচগুলো মনে করেন বাংলাদেশ টিম খেলছে কোনো ফরেন টিমের সাথে, ওখানে শুধু এখানে কিন্তু গামিনী ইনভলভ না, whoever is your head coach বা ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান বা যারা একটু, আমি যেমন সিলেকশন কমিটির চেয়ারম্যান থাকতাম, এটা অবশ্য it's it's secret but everyone does it. আমি কিন্তু আমার টিমের স্ট্রেংথ অনুযায়ী চেষ্টা করতাম not manipulation, মানে আমার হোম অ্যাডভান্টেজটা নেওয়া যায় কিনা। এরকম ক্ষেত্রেও কিন্তু যদি কেউ স্লো উইকেট চায়, কেউ বাউন্স উইকেট চায়, এটা কিন্তু সে কিন্তু তার জন্য সব কিছু করা সম্ভব না। এটা বলার পরে এটা বলছি যে হ্যাঁ, গামিনী হয়তো বা আমরা যদি সে আমাদের কিউরেটার, আমাদের তো আরও গ্রাউন্ড আছে, ওখানে সে কাজ করতে পারে। ওইটা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি যে যেহেতু তাকে পুরোপুরি বলা যাবে না যে এত স্লো উইকেট কেন, এত লো বাউন্সের উইকেট কেন, বা এত ঘাস কেন, এটা কিন্তু ওই আপনার ট্যুর ট্যুর বাই ট্যুর বেসিসে এটা ডিপেন্ড করে। আর আপনি বললেন যে যে যদি ইনভেস্টিগেশন কিছু করে পাওয়া যায় তাহলে কি বোর্ড কিছু করবে নাকি না, এটা আসলে আমার মনে হয় যে দুর্নীতি হয়, দুর্নীতি দমন কমিশন আছে, I am sure যে এটা হয়তো ইন্টারভিন করবে, বাট আমাদের ইনিশিয়াল দায়িত্ব হলো গিয়ে দুর্নীতি যে হয়েছে বা কী মাত্রা হয়েছে, কতটুকু হয়েছে, এটা ফাইন্ড আউট করা। ভুললে চলবে না। মনে হয়েছে আমি অনেকদিন প্রেসিডেন্ট, আসলে সাত দিন হয়েছে আজকে, it's today is the seventh day. হ্যাঁ, so you have to be patient a little bit, আমাকে সময় দিতে হবে। আমি আগেও রিকোয়েস্ট করেছি কাজের ফোকাস যাতে নষ্ট না হয়, আমাদের সব কাজ করতে হবে কাজ ঠিক রেখে, যে অসংলগ্নতা, যে দুর্নীতি, যে খারাপ কাজ হয়েছে ওগুলো আমরা সরাবো, তার সাথে ক্রিকেটের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করব। সো আমি সব বন্ধ করে আমি একদিকে যেতে পারবো না। আপনি দেখেন পাকিস্তানে খেলতে গেছে টিম, মাশাল্লাহ একটা টেস্ট জিতেছি আমরা, নেক্সট টেস্ট কালকে থেকে হোপফুলি তারা ভালো খেলবে, সব অনেক কনফিডেন্টলি খেলবে তারা। আসলেই কিন্তু ইন্ডিয়ার সাথে খেলবো আমরা, তারপর সাউথ আফ্রিকা আসবে, ওয়েস্ট ইন্ডিজ যাবে। সো আমরা কিছুই বন্ধ করতে পারবো না, এর মাঝে ওয়ার্ল্ড কাপ হবে। সো সবগুলো কাজই আমরা আমরা করতে পারবো, করতে হবে আমাদের সবগুলো করে। আমার আসলে অনেকগুলো জিনিস একসাথে করতে হচ্ছে, এর জন্য হয়তো আপনি ইচ্ছা করলে পারফেক্ট জিনিসটা পাবেন না। প্রবাবলি কোশ্চেন করতে পারবেন আপনি আমাকে আজ থেকে যদি আমি ছয় মাস, আট মাস বা এক বছর পরে যদি হয়, তখন আপনি বলতে পারেন যে we cannot see anything, you know কোথায় যাচ্ছে।
হাথুরু সিং এর ব্যাপারে আলাপ হয়েছে আমাদের। আমরা আসলে একটা কোচ, মানে আমাদের তো আবার বলেছি, যেমন লাস্ট টাইম সাকিব আল হাসানের ব্যাপারে বলেছিলাম যে টেস্ট ম্যাচের মাঝখানে কোনো কিছু করতে চাই না, এখন আর ট্যুরের মাঝখানে মানে আপনি একটা বডি মানে অটোনোমাস বডি অ্যান্ড লাইক কর্তা হয়ে আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন, বাট আমাদের চিন্তা করতে হবে অন্য জিনিস যাতে ডিস্টার্ব না করি। বাট তার মানে এই না যে ডিস্টার্ব কোনো কোনো সময় করতে পারবো না, তা না। আমরা আমাদের জন্য যেটা বেস্ট হবে এই টেস্ট সিরিজটা যাক, আমরা এটা নিয়ে খুব আলোচনা করছি, সবার মতামত দিচ্ছি, আমরা চেষ্টা করব। এটা তো ওই ইনভেস্টিগেশনের মতোই যে কতটা ক্ষতি হয়েছে বাংলাদেশ ক্রিকেটের, ওইটা আমরা ভালো করে দেখে তারপর একটা ডিসিশন নিব। আমরা শিওর কিছু একটা দেখতে পারবেন হয়তো নিয়ার ফিউচারে। নেক্সট, ওই যে বাউ।